বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বাড়ি, দোকান ও পোল্ট্রি ফার্ম। অল্পের জন্য প্রাণে বাঁচল পরিবারের সদস্যরা। পুরনো শত্রুতার জেরে এই আগুন না শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বৃহস্পতিবার ভোরে ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার চোপড়া থানার লালুগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, কার্তিক দাস নামে এক ব্যক্তির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনীকে। দমকল বাহিনী পৌঁছানোর আগে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসলেও আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। পরে দমকলের একটি ইঞ্জিন নিয়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এ বিষয়ে দুই স্থানীয় বাসিন্দা কি জানিয়েছেন শুনুন।
ঘুম থেকে তখন ঘুমাচ্ছিলাম, রাত্রে মোটামুটি 5টা বাজে। চিৎকার শুনে এসে দেখি কে বা কারা এখানে আগুন লাগিয়েছে, ধাউ ধাউ করে জ্বলে যাচ্ছে সব। তো আমরা এসে কি করলাম, প্রথমে ওই একটা গ্যাস সিলিন্ডার ছিল, এটাকে বের করার তো অনেক চেষ্টা করেছি লাঠি দিয়ে আপনার, আর জল দিয়ে। এখানে জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, খুব মোটর থেকে খুবই স্বল্প জল পড়ছিল, যার দরুন আর কি আমরা এসে আগুনটা মানে নিয়ন্ত্রণে আনতে পারিনি। সবই জলে পুড়ে নিঃশেষ হয়ে গেছে, আপনারা তো দেখলেনই এখানে। তো যতটুকু পেরেছি আমরা করেছি। এই যে বালতি নিয়ে আমরা এসে প্রথমে 2-4 বালতি করে জল ওখানে দিয়েছিলাম। তো অনেকটা মানে ধন্যবাদ যে পার্শ্ববর্তী মোটর থাকার কারণে আমরা মোটর চালিয়ে লাস্ট অব্দি 1 ঘন্টা পর আগুনটা নেভাতে সক্ষম হয়েছে মোটামুটি। তাও অতটা নয়, মানে সবই শেষ হয়ে গেছে তার আগে।
ঘটনা ঘটেছে যেটা আমি এসে দেখতে পেলাম যে কার্তিকের ঘরে আগুন লেগেছে। তো এইবার কে বা কারা লাগিয়েছে কার্তিককে জিজ্ঞাসা করলো, ও বলতে পারছে না। এর আগেও নাকি ওর মুরগির ফার্ম প্লাস ঘরে আগুন লেগেছিলো, প্লাস মুরগিও চুরি হয়েছিল। তো যেটা এসে দেখলাম ওর গাড়ি, পেঁয়াজু গাড়ি আর কি, প্লাস ওর দোকানের যত জিনিসপত্র ছিল এবং ঘরের আসবাবপত্র যা থাকে আর কি, একটা ঘরে কম জিনিস থাকে না, প্রত্যেকটা জিনিসেই ওর জ্বলে শেষ, কোনো জিনিসে বাঁচাতে পারেনি।
বাড়ির মালিকের অভিযোগের আগেও দুবার কেউ বা কারা পোল্ট্রি ফার্মে আগুন লাগিয়ে দিয়েছিল। এই ঘটনায় থানায় অভিযোগ করলেও এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এ বিষয়ে বাড়ির গৃহকর্ত্রী মামুনি দাস জানিয়েছেন,
আগুন ধরছিল তখন টের পেয়েছি।
কোন সাইড থেকে টের পেয়েছিলেন?
এই সাইড থেকে ধরতে ধরতে আমাদের ঘরে গেছে।
মানে জানলা সাইড থেকে ধরতে ধরতে?
হ্যাঁ, এদিকে রাস্তার পাশে দিয়ে ধরতে ধরতে ঘরের দিকে গেছে, ধরতে ধরতে।
কটার সময় টের পেয়েছেন আগুন লেগেছে?
তখন 4টা।
4টা। কিছু কিছু বেঁচে আছে ঘরের?
না, কিছু বেঁচে নেই। কোথার থেকে বের করবো? আমার মানুষ নিয়ে, বাচ্চাটাকে নিয়ে বেরোইতে পারছি না, কিভাবে বেঁচে থাকবো?
কোনো ক্ষয়ক্ষতি মানে শরীরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
শরীরে তো বের হয়েছি, আর কিছু তো বের করতে তো পারলাম না।
কারো উপরে সন্দেহ যে কিভাবে আগুনটা লাগলো?
দেখতে তো বলতে পারবো, নিজে চোখে দেখিনি কিভাবে করছে।
লাইনের শর্ট সার্কিট এভাবে তো লাগতে পারে ওই দিক থেকে।
না, লাইনের থেকে তো লাগে, লাইনের থেকে তো সব ঠিক আছে। লাইনের থেকে লাগলে বলতাম যে লাইনের থেকে লেগেছে, লাইনের থেকে তো লাগেনি।
লাইনের দিকে।
আজ আবার ওই ব্যক্তির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে। ইসলামপুর থেকে NEWS TODAY বিশেষ প্রতিবেদন।